কালকে একটা নিউজ দেখলাম, কুমিল্লাতে মাইকে ঘোষণা করে তারপরে মাজার ভাঙছে। আবার আরেকটা নিউজ দেখলাম যে Ahle hadis এর মসজিদ ভাঙচুর করতেছে। শোনেন, আপনি আমার মাজার ভাঙেন আর Ahle hadis এর মসজিদ ভাঙেন, যারা এই উগ্রতাগুলো করে, মাজার ভাঙে, মসজিদ ভাঙে, তারপরে মানুষের ক্ষয়ক্ষতি করে, এই উগ্রতা করে কি ইসলাম কায়েম করা যাবে? উগ্রতা করে ইসলাম কায়েম করা যাবে না। যারা এই উগ্রতা দেখায়, মব সৃষ্টি করে, দেখেন এই যে মব জাস্টিস, হ্যাঁ, এটা এই শব্দটা আমরা আগে শুনি নাই ইদানিং, যে মানে নিজেরা নিজেদের মধ্যে সিদ্ধান্ত নিয়ে প্রমাণ ছাড়া একটা মব তৈরি করে মাজার ভাঙে, মসজিদ ভাঙে, মানুষের বাড়িঘর হামলা করে তৌহিদি জনতা নামে, এগুলো হচ্ছে। তো এই কাজগুলো যারা করতেছে, এই উগ্রতা যারা ছড়াচ্ছে, তাদের মাধ্যমে ইসলাম কায়েম হবে? বরঞ্চ তাদের মাধ্যমে ইসলামের ক্ষতি হবে, মুসলমান মুসলমানের মধ্যে অনৈক্য বিভাজন তৈরি হবে। এরপরে এক মুসলমান আরেক মুসলমানকে কি করবে? গালি দিবে। যদি ভুল আমার মধ্যে থাকে, আপনার মধ্যে থাকে, ভুল সংশোধন করার জন্য উত্তম চরিত্রের অধিকারী হতে হবে এবং সমালোচনাটা উত্তম হতে হবে। উত্তম সমালোচনা করে তারপর মানুষের ভুল ধরাই দিতে হবে। আমি সমালোচনা করি, তো সবসময় আমি বলি যে আমি মানুষের সমালোচনা করি, আমার উদ্দেশ্য হচ্ছে যার সমালোচনা করতেছি সে ভুল থেকে ফিরে আসুক, ভুল থেকে ফিরে আসুক। এই কারণে আমি বিভিন্ন সময় অনলাইনে বা বিভিন্ন রকমের কন্টেন্ট আমার তৈরি হয়। আমার উদ্দেশ্য এটা, কখনো কারো নোংরা সমালোচনা, কাউকে গালি দেওয়া, উস্কানিমূলক কথা কখনোই আমি বলি না, কারণ এটার মাধ্যমে ইসলাম কায়েম হয়। যারা এই কাজটা করে এরা উগ্রতা করে, এরা নিজেদের ফায়দা লাভের জন্যই কাজ করে। তো সুতরাং আমাদেরকে হতে হবে উত্তম চরিত্রের অধিকারী, আমাদেরকে ইসলামের দাওয়াতি কাজ করতে হবে উত্তম চরিত্র দিয়ে, মানুষকে ভালোবেসে, মানুষের মাথায় হাত বুলিয়ে, উগ্রতা করে না। আমাদেরকে প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরত গ্রহণ করা তৌফিক দান করুন, বলুন আমিন।